Yo what's up guys, welcome back to new another blog video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি pakshi তে, pakshi রেলওয়ে স্টেশনে। তো দেখেন তার pakshi রেলওয়ে স্টেশনের পাশেই আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চল্লি। দেখেন এটার ভিউটা, লোকজন এখানে বেড়াতে আসেন সবাই। দেখেন ওদের নিচ থেকে উপরে উঠছে বেড়ানোর জন্য। তো আজকে আমরা আপনাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাবো আমাদের যে হার্ডিঞ্জ ব্রিজটা আমাদের সামনেই। তো হার্ডিঞ্জ ব্রিজ দেওয়ার আগে আপনারা জাস্ট দেখেন আমাদের পাশাপাশি কিন্তু এখানে যে রেলওয়ে স্টেশন এবং পাশাপাশি আছে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে? তো আমরা সবাই সামনে একটু আগাই। দেখেন এখানে আমাদের এই এখানে বিস্তারিত লেখা আছে, সবাই দেখেন,
এর নাম ব্রিজ পদ্মা নদী,
সবাই দেখতে পাচ্ছেন।
নদীর নাম পদ্মা নদী
দেখেন এখানে বোর্ডে লেখা আছে নদীর নাম পদ্মা নদী, সেতুর নাম হার্ডিঞ্জ ব্রিজ সেতু, দৈর্ঘ্য এত, নির্মাণ 1910 সালে আর সমাপ্ত 1995 সালে।
তৈরি করে
তো এটা তৈরি করা হয়েছে ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে। তো আমরা সামনে আগাই, দেখে আমাদের কত দূর আগাইতে দেয়। মেবি বেশি দূর আগাইতে দিবে না, তারপর আপনাদের জন্য দেখি কত দূর আগানো যায়। দেখেন সামনের দিকে আগাইতে থাকি, আপনারা জাস্ট ভিউটা অনুভব করেন।
আস্তে আস্তে কমায় গেল বড় জঙ্গল তো এই পিছন দিকে পালিয়ে অনেক অন্যরকম।
দেখেন কত লোক আসছে বেড়ানোর জন্য।
ওদিক যায় এর পাশে যাওয়া নিষেধ, ওই সাইনবোর্ডে লেখা আছে নিষেধের গরু আর গোবর। এই মুহূর্তে ট্রেন আসতে পারে।
সো গাইস, এত দূর আসা ছিল, আর এর উপরে ব্রিজের ওখানে আর যাওয়া যাবে না। দেখেন, নিরাপত্তার স্বার্থে এই ব্রিজে জনসাধারণের চলাফেরা সম্পূর্ণ নিষেধ। যখন তখন ট্রেন আসতে পারে, এই জন্য ঝুঁকিপূর্ণ, এখানে যাওয়া যাবে না। এ পর্যন্তই ছিল।
এখানে শেষ, এখানে শেষ। হ্যাঁ, যেটা করে এখানে করতে হবে।
তো গাইস, এমন অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন।